একজন মধ্যবিত্ত ফ্যামিলির ব‌উ হয়ে অল্প অল্প সঞ্চয় করে ২ লক্ষ টাকা জমিয়ে সেই টাকা দিয়ে ১০ লক্ষ টাকা কিভাবে বানালো সেই গল্পটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি আপনারা অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। কিছুটা বুদ্ধি, কিছুটা ধৈর্য আর কিছু টেকনিক জানা থাকলে বেশি দিন লাগে না আপনি বড়লোক হতে। অল্প কিছুদিনের ভিতরেই আপনি কোটিপতি হতে পারবেন। সেটা কিভাবে অবশ্যই আপনাদেরকে বলতেছি। আমরা যখন ছোট ছিলাম, আমার বাবা তখন প্রবাসী ছিল, এখন আমার বাবা বাংলাদেশে। তো প্রবাসী বাবারা কিন্তু সন্তানদের প্রতি তাদের আলাদা অন্যরকম একটা মায়া থাকে। মানে যেহেতু তারা দূরে থাকে, তাদের সন্তানদের প্রতি তাদের ভিন্ন একটা টান কাজ করে। সারাক্ষণ সন্তানদের নিয়ে চিন্তা ভাবনা করা বা সন্তানরা কি খাবে, কি খেতে পছন্দ করে, তাদের এক্সট্রা কেয়ার যারা বাংলাদেশে থাকে তারাও করে, কিন্তু প্রবাসী বাবারা তো দূরে থাকে, তাদের মনটা সবসময় ছটফট করে বা তাদের মন কাঁদে যে আমি হয়তো বা আমার সন্তানকে বাড়িতে থাকলে অনেক কিছু খাওয়াতে পারতাম, দিতে পারতাম, যেটা কিনা আমি এখন পারতেছি না। তো সেই চিন্তা থেকে আমার বাবা প্রতি মাসে আমাদের জন্য তখনকার আমলে ১,০০০ টাকা করে আমার আম্মুকে এক্সট্রা দিত, যে মানে খরচের টাকার সাথে ১,০০০ টাকা এক্সট্রা দিত, যে এটা দিয়ে আমার ছেলে মেয়েকে তুমি ফল ফ্রুট এনে খাওয়াবা, দুধ ডিম খাওয়াবা। তো এই কথা বলে প্রতি মাসে আমার বাবা ১,০০০ টাকা করে আমার মাকে এক্সট্রা দিত। তো তখন তো আপনার ফল ফ্রুটের দাম অনেক কম ছিল, যেহেতু এটা ২০০৩, ৪, ৫-এর কথা, তখন তো সব জিনিসের দামই একদম কম ছিল। তো ১,০০০ টাকা দিয়ে কিন্তু অনেক অনেক জিনিস পাওয়া যেত। এখন যেটা পাওয়া যায় না বাজারে, ১,০০০ টাকা নিয়ে গেলে দুইটা জিনিসও ভালো করে আনা যায় না। মূলত আমার আব্বু দিত আপেল, কমলা, মালটা এসব জাতীয় খাবার খাওয়ার জন্য বা ডিম, দুধ এগুলা খাওয়ার জন্য। তো আমার আম্মু কি করতো, আমার আম্মু কিন্তু অনেকটা হিসাব করে চলে। যখন আমরা ছোট ছিলাম তখন আমি আমার মাকে কিপটা বলতাম যে আমার আম্মু অনেক কিপটা, অনেক হিসাবি, মানে প্যান প্যান করতাম, বুঝতাম না। কিন্তু এখন যখন আমি সংসারী হয়েছি, সংসার জীবনে পা রেখেছি, সন্তান হয়েছে, এখন আমি বুঝতে পারি যে আমার মাই রাইট ছিল আর আমরাই রং ছিলাম। আসলে আমার মাকে না জেনে না বুঝে অনেক কথা বলতাম, এটা ঠিক হয়নি। এখন নিজের সংসারে থেকে এসে বুঝতে পারছি যে আমার মা যা করছে আমাদের ভবিষ্যতে চিন্তা করে করছে, আমাদের ভালোর জন্যই করছে। তো মূল কথায় যাচ্ছি, আমার আব্বু টাকা পাঠানোর পরে আমার আম্মু কখনোই একসাথে আপেল মালটা এরকম করে নিয়ে আসতো না। যখন যেই মৌসুমের ফল নামতো, মৌসুমের ফলগুলা কিন্তু দেখবেন যে মানে আপেল মালটা থেকে অর্ধেক, 3 গুণের 1 গুণ দাম থাকে। আর ডাক্তাররাও কিন্তু এখন বলে যে আপনি সিজনাল মৌসুমের ফলগুলা এগুলা খাওয়াবেন, কারণ সিজনাল ফলের মধ্যে সবচেয়ে পুষ্টি বেশি। আর এই যে আপেল মালটা বাজারে যে রেগুলার যে ফলগুলা পাওয়া যায় এগুলো তো মূলত ফরমালিনযুক্ত, এগুলোর মধ্যে ফরমালিন বেশি থাকে। সিজনাল ফলের মধ্যে কিন্তু অতটা ফরমালিন থাকে না যতটা কিনা আপেল মালটা এগুলোর মধ্যে থাকে আর কি। তো যাই হোক, আমার আম্মু সিজনাল ফলগুলো আমাদেরকে খাওয়াতো, মানে যখন যেই ফলটা নামতো, দেশীয় ফল যেটা আপনার, আমার মনে আছে ছোটোবেলা আমাদের বাড়িতে মানে পেয়ারা গাছ তো ছিল, পেয়ারা কিনতে হতো না। তারপরে হচ্ছে কেউ খেতাম, জাম খেতাম, আম খেতাম। তারপরে হচ্ছে মানে সিজনাল যে ফলগুলো ছিল এগুলো আমার আম্মু এনে খাওয়াতো। আর হচ্ছে আমার আম্মু মুরগি পালন করতো। তো মুরগি যে পালতো 3-4টা, ওইখান থেকে প্রতিদিন একটা দুইটা মুরগির ডিম থাকতোই, বা অনেকগুলো মুরগি পালতো। তো ওইখান থেকে কিন্তু আমার আর আমার ভাইয়ের জন্য এই মানে একটা দুইটা ডিম প্রতিদিন আমার আম্মু মানে খাওয়াতে পারতো। তো এদিক দিয়ে কিন্তু মুরগির ডিমের টাকাটা আমার আম্মু সেভ হতো। আর হচ্ছে যে সিজনাল ফলগুলা খাওয়াতো ওইগুলোর দাম তো খুবই কম ছিল। তো মাস শেষে আমার আম্মুর এই যে আমাদের জন্য যে আব্বু এক্সট্রা যে টাকাটা দিত, ওই টাকাটা কিন্তু অনেকটাই সেভ হয়ে থাকতো, মানে পুরো টাকা খরচ হতো না। তো এরকম করে আস্তে আস্তে আমার আম্মু কী করলো, 2 লক্ষ টাকার মতো জমিয়েছে, যেটা আমার আব্বু জানে না, বুঝছেন। তারপরে হচ্ছে আমরা দেখতে দেখতে একটু বড় হলাম, আমার আম্মু আস্তে আস্তে জমালো। তারপরে আমাদের বাড়ির পাশে, আমাদের বাড়ি থেকে একটু দূরে রাস্তার সাইডে একজনের জায়গা বিক্রি করবে 4 শতক। তো 4 শতক জায়গা বিক্রি করবে। আমার আম্মু চিন্তা করলো যে টাকাটা যেহেতু জমানো হয়েছে ব্যাংকে পড়ে আছে, আমি জায়গাটা রেখে দিই। তো সেই চিন্তা থেকে আমার আম্মু জায়গাটা রেখে দিল, আমার আম্মুর নামেই রেখেছে, যেহেতু আমার আম্মুর জমানো টাকা, তো আমার আম্মুর নামে রেখেছে। তো এটা ফার্স্ট টাইম আমার দাদি বা আমার বাবারা তারা কেউ তেমন বেশি পছন্দ করে নাই আমার আম্মু এই টাকাটা মানে সেভিংস করেছে বা এই জায়গাটা আমার আম্মুর কাছে রাখছে। এটা নিয়ে আমার আম্মু অনেক কটু কথা শুনতে হয়েছে, অনেক আমার দাদির কাছ থেকে বা সবার কাছ থেকে, চাচা চাচাদের কাছ থেকে, বা আমার আব্বু অনেক সময় আমার মানে একটা সময় ছিল আমার আম্মুর প্রতি একটু ইয়া ছিল যে হ্যাঁ মানে টাকা দিয়ে নিজের নামে জায়গা রেখেছে। তো যেহেতু আমার আম্মু সেভ করেছে, সেভিংস দিয়ে নিজের নামে তো জায়গা রাখবে, ওনার টাকা উনি কষ্ট করে জমিয়েছে। আমার আম্মু আমি ছোটোবেলা থেকে দেখেছি, আমরা তো গ্রামে বড় হয়েছি, আমার আম্মু বাড়িতে গাছগাছালা লাগাইতো, ফল ফ্রুট শাকসবজি সব কিছু বাজার থেকে খুব কম কিনে খেত। তো বিষয়টা কিন্তু আসলে বাড়ির জিনিস যে কতটা স্বাস্থ্যের জন্য ভালো সেটা তো এখন বর্তমানে আমরা বুঝি, সংসার জীবনে এসে সন্তানদেরকে খাওয়াচ্ছি পড়াচ্ছি, তো তখন তো আর বুঝতাম না, এখন তো বুঝি। তো এখন যদি আমার মাকে কেউ এরকম করে আমার দাদিরা বা কেউ বলতো তাহলে তো এখন আমি জবাব দিয়ে দিতে পারতাম। তো যাই হোক, আমার মা এত কষ্ট করে মানে সঞ্চয় করাটা তো আর মুখের কথা না, একটা মানুষের, একটা মহিলার অনেক ধৈর্য এবং ত্যাগ নিয়ে সংসারে সঞ্চয় করতে হয়। তার আগেরকার দিনে কিন্তু মানুষের অত বেশি ইনকাম ছিল না, অত বেশি টাকা ছিল না, অল্প অল্প টাকা থেকে অল্প অল্প সেভিংস থেকে আমার আম্মু টাকাগুলো জমিয়েছিল। অনেক বছর মানে লাগছে টাকাটা জমাতে। তারপরে যখন ওই জায়গাটা রাখলো, জায়গাটা আমার আম্মু আজ থেকে 1 বছর আগে বিক্রি করেছে। জায়গাটা কত বিক্রি করেছে জানেন? ওই 2 লক্ষ টাকার জায়গা আমার আম্মু 10 লক্ষ টাকা বিক্রি করেছে। আর এই 10 লক্ষ টাকা বিক্রি করে আমার ভাই আমাদের বাড়িতে যখন বিল্ডিং উঠাবে তখন আমার ভাইকে দিয়েছে। তো আসলে লাভটা কিন্তু আমার বাবারই হয়েছে। কষ্ট আমার মা করেছে, কথা আমার মা শুনেছে, আমার মার কিন্তু কিছুই হয় না। হ্যাঁ, আমার মা থাকতেছে ঠিক আছে, কিন্তু আমার বাবার বাড়িতে কিন্তু বিল্ডিংটা উঠছে, টাকা কিন্তু আমার বাবার বাড়িতে কাজে লেগেছে। তো চিন্তা করছেন যে আমার আম্মু যদি তখন বুদ্ধি করে জায়গাটা না রাখতো তাহলে কিন্তু এই 2 লক্ষ টাকা দিয়ে কখনোই 10 লক্ষ টাকা হালালভাবে আসতো না। অনেকে বলতে পারে যে ব্যাংকে রাখলেও তো এই 7-8 বছরে অনেক টাকা আসতো। ব্যাংকের টাকাটা তো অনেকে ভালো চোখে দেখে না, অনেকে হালাল বলে, অনেকে মানে হারামও বলে, সুদ বলে, যাই হোক। কিন্তু ওই যে আমার আম্মু যে জমিটা রেখেছে, এই জমিটা কিন্তু টাকাটা কিন্তু একেবারে টোটালি হালাল টাকা। তো 2 লক্ষ টাকা দিয়ে আমার আম্মু মানে 10 লক্ষ টাকা আলহামদুলিল্লাহ মানে সেভিংস করতে পারছে, শুধুমাত্র বুদ্ধির কারণে, শুধু একটু টেকনিক করে বুদ্ধি করে কাজটা করেছে বিদায়। তো আমরা কিন্তু ছোটোবেলা থেকে কম খেয়ে পরে বড় হই নাই, যথেষ্ট খেয়েছি। হয়তো বা ওই যে আপেল মালটা প্রতি মাসে না খেয়ে সিজনাল ফলগুলা খেয়েছি, দেশি মুরগির ডিম খেয়েছি, দেশি গরুর দুধ খেয়েছি। তো বিষয়টা হচ্ছে অল্প অল্প বিন্দু বিন্দু সঞ্চয় থেকেই মানুষের বড় লোক হয়। আর এই বিন্দু বিন্দু সঞ্চয়টাকে যদি আপনি পরিপূর্ণভাবে সময় মতো কাজে লাগাতে পারেন, তাহলে দেখবেন আপনার অল্প টাকাও একদিন অনেক বড় একটা অ্যামাউন্ট হয়ে চলে আসে। তো যাই হোক, আমার আম্মু ছোটোবেলা থেকে অনেক হিসাব করে আমাদেরকে চালিয়েছে, আর কিভাবে হিসাব করে চলতে হয় আমাদেরকে শিখিয়ে দিয়েছে। ইনশাআল্লাহ আল্লাহ যেন আমার আম্মাকে নেক হায়াত দান করে। সবাই মার জন্য দোয়া করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ।